PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা একটা আমূল পরিবর্তন হতে চলেছে। যে খবরটা আজ বেরিয়েছে সেটি হচ্ছে প্রাইমারিতে সেমিস্টার প্রথা চালু হতে চলেছে, অর্থাৎ 1 to 5 বা 1 to 4ও হতে পারে। তো 2025 শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার প্রথা চালু হবে, এটুকুই শোনা যাচ্ছে। অর্থাৎ দুটো সেশনে ভাগ হবে, একটা হচ্ছে জানুয়ারি টু জুন আর একটা জুলাই টু ডিসেম্বর। অর্থাৎ পাঠ্যক্রম যা আছে তাই থাকবে, পরিবর্তন হবে না। পাঠ্যক্রমকে দুটো ভাগে ভাগ হবে, অর্থাৎ বছরে দুবার পরীক্ষা হবে। এবং কোশ্চেন প্রাইমারি বোর্ড করবে, প্রাইমারি বোর্ড থেকেই কোশ্চেন আসবে এবং সমস্ত জায়গায় একই দিনে একই সময়ে পরীক্ষা হবে, আলাদা আলাদা টাইমে পরীক্ষা হবে না। এবং যে যে নাম্বার পাবে, স্কোর পাবে সেটা দেওয়া থাকবে, তার সঙ্গে গ্রেড পয়েন্টও পাশে দেওয়া থাকবে, যেটা পরবর্তীকালে ওদের কাজে লাগে। তো এই যে চিন্তা ভাবনা, এটা কতটা বাস্তবায়িত হয়, কতটা সার্থক রূপ পায় সেটা দেখতে হবে। কারণ প্রাইমারি স্তরে উপযুক্ত পরিকাঠামো এখনও সব জায়গায় নাই। আগে পরিকাঠামোগত যে সমস্যা আছে সেগুলোকে সমাধান করা দরকার, কম্পিউটার আনা দরকার, তারপর গ্রুপ সিডি যে কর্মী সেই ব্যাপারটাও দেখতে হবে, সে উপযুক্ত কর্মী নেই। তো কাঠামোগত উন্নয়নটা আমার মনে হয় আগে করলে ভালো হয়, তারপরে সেমিস্টার বা যে ধরনের পরিকল্পনা সরকার ভাবছে সেই ধরনের পরিকল্পনা অবশ্যই ভবিষ্যতে একটা ভালো হবে সবার ক্ষেত্রে, সমস্ত ছাত্রছাত্রীর ক্ষেত্রে। তবে 2025 থেকে নাকি শুনছি সেমিস্টার প্রথা চালু হবে। তবে এই সেমিস্টার প্রথা আসুক, কীরকম কী পরিবর্তন না সেটা আমরা জানতে পারবো 2025-এর জানুয়ারিতেই। আশা করছি খুব তাড়াতাড়ি হয়তো জানা যাবে, কারণ আজ তো 27 তারিখ হয়েই গেল, আর 2-3 দিন তারপরে তো জানুয়ারি পড়ে যাচ্ছে। তো আশা করছি জানুয়ারির প্রথম দিকেই হয়তো কী ধরনের কী পরিবর্তন হবে বা সেমিস্টার প্রথা হলে কী টাইপের কোশ্চেন হবে, অর্থাৎ এতদিন যা হচ্ছিলো সেটা হয়তো কিছুটা চেঞ্জ হবে, তো সব কিছু জানা যাবে। তবে দেখা যাক কী ধরনের কী পরিবর্তন হয়। আপাতত সেমিস্টার প্রথা হচ্ছে এই খবরটাই পাওয়া গেছে যে বছরে দুবার পরীক্ষা হবে এবং পাঠ্যক্রমটাকে দুভাগে ভাগ করে পরীক্ষাটা হবে এবং সব জায়গায় একই দিনে একই সময়ে পরীক্ষা হবে। আর যে যা মার্কস পাবে সেই মার্কস তো থাকছে এবং তার সঙ্গে গ্রেড পয়েন্ট থাকবে। এবার দেখা যাক কী হয় না হয়। আর যারা চ্যানেলটির সঙ্গে আছেন আপনারা অবশ্যই পাশে থাকবেন, প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।